আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু তিনি মহান রব্বুল আলামিন আমার আল্লাহ, তোমার নামে করলাম শুরু আমার এই জাদুর খেলা। তো ভাই ও বোনেরা, আপনাদের জন্য দারুণ একটা কুখ্যাত লেভেলের বশীকরণের বিদ্যা এনেছি। এটা এমন এক খতরনাক বিদ্যা যা শিখাইছে আমার গুরু। এই বশীকরণের বিদ্যা আমি তার নামে করলাম শুরু। জয় গুরু, জয় গুরু, জয় গুরু উকিল উদ্দিন গুরু। তো ভাই ও বোনেরা, আপনাদের বেশি মূল্যবান সময়টা আমি নষ্ট করব না, আমি কাজটা এখন শুরু করব। আপনারা যে আমার হাতের নিচে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা এমন একটা খতরনাক নকশা, এমন একটা ভয়ঙ্কর নকশা। এই নকশাটা তাবিজ কইরা কাঙ্ক্ষিত মেয়ের একটা চুল বা কাপড় এই নকশাটার ভিতরে দিয়া কাঙ্ক্ষিত মেয়ের এমন একটা কিছু দিয়ে দিবেন এই নকশাতে, যাতে করে তাকে আকর্ষণ করা যায়। তো ভাই ও বোনেরা, এখন আমি নকশাটাকে জাগ্রত করব। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা দয়া কইরা কৃপা কইরা সাবস্ক্রাইব কইরা দেবেন। এতে করে আপনাদের সাথে আমার একটা আত্মীয়তা হয়ে যাবে, আমার নেক্সট ভিডিওগুলো আপনারা পাবেন। তো ভাই ও বোনেরা, শিখার কোনো শেষ নাই, মায়ের খাওয়ার কোনো বয়স নাই। আপনারা কাজ শিখবেন, কাজ নিজের কাজ নিজে করবেন। তো ভাই ও বোনেরা, আমি এখন নকশাটাকে জাগ্রত করব, আপনারা পাশেই থাকেন। এই নকশা যাক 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 যাক, তোরে যে কাজে জাগাই তুই সেই কাজে যাক, যদি না জাগিস মহাদেব তুই কালির যৌনির রস চষিস। তো ভাই ও বোনেরা, আপনাদের সুবিধার্থে আমি মন্ত্রটা আবার পাঠ করব। এই নকশা যাক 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 যাক, তোরে যে কাজে জাগাই তুই সেই কাজে যাক, যদি না জাগিস মহাদেব তুই কালির যৌনির রস চষিস, মহাদেব তুই কালির যৌনির রস চষিস, মহাদেব তুই কালির যৌনির রস চষিস। তো ভাই ও বোনেরা, আমি নকশাটাকে জাগ্রত করলাম, আপনারা শুনলেন এবং কি দেখলেন। তো এখন আমি আপনাদেরকে কাজটা প্র্যাকটিক্যালি দেখাইব। তো ভাই ও বোনেরা, যে নকশাটাকে আমি জাগ্রত করলাম, যে নকশাটা আপনারা জাগ্রত করবেন, সেই নকশাটার ভিতরে কাঙ্ক্ষিত মেয়ের চুল বা কাপড় বা নখ দিয়া নকশাটার ভিতরে দিয়া এই যেরকমভাবে সুন্দর করে পেঁচায়া একটা রোল করে নেবেন, ঠিক আছে? তো নকশাটার বাস করার সময় একটা মন্ত্র পড়তে হয়, সেই মন্ত্রটা আমি আপনাদের মাঝে তুললাম না, এটা আমি মনে মনেই বললাম। এটা তুললাম না এই কারণেই, আপনারা যদি আমার এই নকশাটা দিয়ে কাজ করেন তাহলে সেক্ষেত্রে আমার কাছে ফোন দিয়ে আমার কাছে এজাজত নিয়ে তারপরে কাজটা করবেন। তখন আমি আল্লাহর কালামের যে একটা মন্ত্র আছে, নকশাটাকে ভাঁজ করার সেই মন্ত্রটা আমি আপনাদেরকে বইলা দিব, এজাজত দিয়ে দিব, আপনারা কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ করবেন। তো এইভাবে সুন্দর করে লাল সুতা দিয়ে পেঁচাইবেন, পেঁচায় একটা তাবিজের মতো করবেন, কইরা সাইরা তারপরে এই যে তাবিজটা থাকবে এই তাবিজটা আবার জাগ্রত করতে হবে। জাগ্রত করার মন্ত্র এটাও আমি হাইডে রাখলাম, আমার কাছে এজাজত নিতে হবে। আমার এই নকশা দিয়ে কাজ করতে গেলে আমার কাছে এজাজত নিতে হবে, গুরু দক্ষিণা দিতে হবে, তারপর আপনারা কাজ করলে কাজ 100% হবে। যদি মনে প্রাণে বিশ্বাস রেখে কাজটা করেন কাজটা 100% হবে। বন্দুকের গুলি মিস হইতে পারে, বন্দুকের গুলি উল্টা ঘুরা আপনার কপালে লাগতে পারে, সেক্ষেত্রে আমার এই কাজ মিস হইতে পারে না। নকশাটাকে তাবিজের মতো পেঁচায়া রোল কইরা রেখে দেবেন। শনিবারে বা মঙ্গলবারে কাঙ্ক্ষিত নারীর যে ঘরের দরজা আছে সেখানে পুঁতা দিবেন, বাস 3 দিনের ভিতরে কাজ ক্লিয়ার। তো ভাই ও বোনেরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।